যেই দায়িত্ব গ্রহণ না করার কারণে এত জুলুম, এত অত্যাচার আপনি সহ্য করলেন, অথচ ওই দায়িত্ব গ্রহণের জন্য যত ইলম দরকার, যোগ্যতা দরকার, সব আল্লাহ আপনাকে দিয়েছে। যোগ্য হওয়ার পরেও জুলুম সহ্য করেছেন, তবুও কেন দায়িত্ব নিলেন না? ইমাম আবু হানিফা বলেন, আমি যেই দায়িত্ব নেই নাই ওই দায়িত্বের ব্যাপারে কিয়ামতে আল্লাহ আমাকে জিজ্ঞাসা করবে না। কারণ হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুকুম রাঈনা ওয়া কুল্লুকুম মাসউলুনা আন রাইয়াতিহি। নবীজি বলেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, আর প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এই দুনিয়ায় আমার আপনার উপরে যেই দায়িত্ব আছে, বলে কিয়ামতের দিন আমাকে আপনাকে আমার আপনার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করবে। স্বামীকে স্ত্রীর দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, বাবাকে সন্তানদের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, রাষ্ট্র পরিচালককে রাষ্ট্রের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। ইমাম আবু হানিফা তাই বলেন, যেই দায়িত্ব আমি নেই নাই ওই দায়িত্বের ব্যাপারে আমাকে জিজ্ঞাসার কাঠগড়ায় দাঁড়ানো লাগবে না। হাদিসের মধ্যে আসছে আবু দাউদের বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কাউকে যখন কোনো রাষ্ট্রীয় দায়িত্ব দেওয়া হয়, কেউ যদি ওই দায়িত্বের সূচ পরিমাণ খেয়ানত করে, নবীজি বলেন কিয়ামতের দিন ওই ব্যক্তি খেয়ানতের বোঝা নিয়ে আল্লাহর সামনে হাজির হবে। কি পরিমাণ খেয়ানত করলে? জোরে বলেন, কি পরিমাণ? সূচ পরিমাণ। কয় লাখ টাকা দাম একটা সূচের? হ্যাঁ, কয় লাখ? পাঁচ টাকা, এক টাকা, দুই টাকা। এই পরিমাণও যদি কেউ খেয়ানত করে, খেয়ানতের বোঝা নিয়ে আল্লাহর সামনে হাজির হওয়া লাগবে। সেজন্য দায়িত্ব আমানত। দায়িত্ব কি জোরে বলেন? ঘুমাসতেছে? তাকবীর দেন, নারায়ে তাকবীর। আরো জোরে দেন, নারায়ে তাকবীর। এখন আমরাও তো আমানতদার শাসক চাই, চাই কি চাই না? আমাকে আমানতের কি অবস্থা এটা দেখতে হইব না? প্রজা যেমন শাসক তেমন, প্রজা যেমন শাসক তেমন। আমরা যদি ভালো না হই, আল্লাহ আমাদের উপরে জালেম চাপায়া দিবে। আমরা যদি ভালো হয়ে যাই সবাই, কোন জালেম আমাদের উপরে আর চেপে বসতে পারবে না। এজন্য মনে রাখতে হবে, আসমান জমিন জল স্থলে যত মুসিবত আসে, বিপর্যয় আসে, এটা মানুষের হাতের কামাই। এই বিপর্যয় শুধু ঝড়, বৃষ্টি, ভূমিকম্প, আয়লা লায়লা, সিডর এগুলো নয়, বরং একজন জালেম শাসক একটা জাতির জন্য সবচাইতে বড় মুসিবত। কারণ আমরা যদি পরিবর্তন না হই, তাহলে তো পরবর্তীতে আবার জালেম চেপে বসবে আমাদের উপরে। এজন্য আমাদেরকে নিজেদেরকে পরিশুদ্ধ করতে হবে।
তাহলে আমানত হয় লেনদেনের মধ্যে, আমানত হলো দায়িত্ব, সাথে সাথে কথারও কিন্তু আমানত হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা হাদ্দাসার রাজুলু সুম্মা ইলতাফাতা ফাহিয়া আমানাতুন। নবীজি বলেন, যখন কোনো মানুষ কথা বলে আর এদিকে সেদিকে তাকায়, ফাহিয়া আমানাতুন, এদিকে সেদিকে তাকিয়ে ওই কথাটা সে যার কাছে বলে ওই কথাটা ওই ব্যক্তির কাছে আমানত হয়ে যায়। কিছুই বলা লাগবে না, শুধু ডানে বামে তাকায়া বলছে, এটাই তার কাছে আমানত। তবে হ্যাঁ, যদি কথাগুলো এমন কথা হয় যেই কথা গোপন রাখলে রাষ্ট্রের ক্ষতি হবে, মানুষের জানমালের ক্ষতি হবে, ইসলামের ক্ষতি হবে, এই ধরনের কথা গোপন রাখার কোনো সুযোগ নাই। তবে মানুষের ব্যক্তিগত জীবনে অনেক বিষয় আছে, যেই বিষয়গুলো যদি সমাজের মানুষ সবাই জানে লজ্জিত হবে, কিন্তু এই বিষয়গুলো যদি সে মনের মধ্যে চাপা দিয়া রাখে, এটাও তার জন্য কষ্টের। অনেক সময় হয় না, পরিবারের সন্তান ভালো না, স্ত্রী ভালো না, মেয়ে ভালো না, উপরন্তু পিতার উপরে জুলুম করে, অত্যাচার করে, অথচ সমাজের মানুষ জানে এই লোকটা সম্ভ্রান্ত, খুব প্রভাবশালী ব্যক্তি। এখন এই যে সন্তানের অত্যাচার, স্ত্রীর অত্যাচার, ছেলে মেয়েদের অত্যাচার, এটা তার জন্য বড় হৃদয়ে রক্তক্ষরণ হওয়ার মতো এক কারণ, সহ্য করতে পারে না। কার কাছে বলবে? বলে ওই যে আব্দুল করিম চাচার কাছে একটু বলি, লোকটা আমারে খুব ভালোবাসে, আমিও তারে ভালোবাসি, বলি। অথবা আমার মসজিদের হুজুরের কাছে বলি, মনটা একটু হালকা হবে, দিলটা একটু পাতলা হবে, এই আশায় নিজের কষ্টের কথা, গোপন কথা আমার আপনার কাছে বলে। অনেকে বলে কি বলে না? বলার পরে আবার বলে, চাচা যান, এই কথা তো মানুষরে বলা যায় না, আপনারে বললাম একটু যেন মনটা হালকা হয় আর আপনার পরামর্শের জন্য, আপনি কিন্তু চাচা কাউরে কইয়েন না চাচা, তাইলে আর বাজারে মুখ দেখাইতে পারুম না। এই কথা বইলা লোকটা ওই জায়গার থেকে এই জায়গায় আসতে পারে নাই। চাচা কয়, কাম তো ঘটে গেছে, চার দোকানে শুরু করে দিছে, কাম তো ঘটে গেছে, যারে তোমরা এত ডরাও সে তো গলের মধ্যে উলাবিলাই, ঘরের মধ্যে কি ইঁদুরের মতো অবস্থা তার। কেন কি হইছে? এখন কয়, শোনো, আমারে কইছে, কারো কাছে কইতে মানা করছে, তোমারে কইলাম শোনো, ওরে কিন্তু ওর বউ ধুমসে পিড়ায়, তুমি কিন্তু কাউরে কইও না। আপনি হজম করতে পারেন নাই, আপনি যারে কইছেন সে হজম করব, সে আর একজনরে কয়, যায় রে আব্দুল করিম চাচাই তো গরম খবর দিল। কি খবর? কয় অমুকের কি হেডাম, কিন্তু কাহিনী জানোস নি? কি কাহিনী? এ চাচা তোর মিথ্যা কথা কইব না। কয় না না, নামাজি মানুষ তো, তাহাজ্জুদ নামাজও পড়ে, হজ করে আইছে তিনবার। ওরে বাবা। কয় চাচা আমারে কইছে, কারো কাছে কইতে মানা করছে, অমুকের নাকি তার বউ দুইরা ধুমসে পিড়ায়।
এইভাবে একের পর এক যেই কথা কারো কাছে বলা মানা ছিল, সকালের কথা দুপুরে একশো জনের কাছে পৌঁছে গেছে। যে যারে কয় খালি কি কয়, তোমারে বললাম তুমি কিন্তু কাউরে কইও না। কয় না এরকম? কয় তো। এখন চিন্তা করে দেখেন, শুরুতে বলছে যেই ব্যক্তি, সে কয়জনের কাছে বলছিল, পৌঁছাইছে কয়শো জনের কাছে? একশো জনের কাছে পৌঁছানোর জন্য দায়ীকে বলে প্রথম যে বলছে সে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কারো দ্বারা কোনো ভালো কাজের সূচনা হয়, ওই ভালো কাজ যতজন করে আর যতদিন চলে, ওই সকলের ভালো কাজের সমপরিমাণ সওয়াব যার দ্বারা ভালো কাজের শুরু হয়েছে তারা আমলনামায় যোগ হয়ে যায়। আবার যদি কারো দ্বারা কোনো মন্দ কাজের সূচনা হয়, ওই মন্দ কাজ যতজন করে আর যতজন চলে, সর্বপ্রথম মন্দ কাজের সূচনাকারী যে, সবার সমপরিমাণ পাপ তার আমলনামায় যোগ হয়ে যায়। রহমতের নবী জানা দেয়, এই পৃথিবীতে সর্বপ্রথম অন্যায় হত্যাকাণ্ড আদম আলাইহিস সালামের এক সন্তানের দ্বারা সংগঠিত হয়েছে। কিয়ামত পর্যন্ত যত অন্যায় হত্যাকাণ্ড সংগঠিত হবে, সব হত্যাকাণ্ডের সমপরিমাণ গুনাহ আদম আলাইহিস সালামের ওই হত্যাকারী সন্তানের আমলনামায় যোগ হয়ে যাবে। এজন্য সাবধান, আমার আপনার কাছে কেউ যদি তার ব্যক্তিগত জীবনের এমন কোনো কথা গোপন করার জন্য বলে, খবরদার, আমি অন্য কারো কাছে বলবো না। আবার অনেক সময় অভ্যাস হলো, যতদিন সম্পর্ক ভালো থাকে, যতদিন দল এক থাকে, যতদিন গ্রুপ এক থাকে, ততদিন গোপন করে। এইবার যখন দুইজন দুই দলে চলে যায়, এইবার ওই কথাগুলারে অস্ত্র বানায়, কয় বেশি কথা কইলে কিন্তু ফাঁস করে দিমু। বলে না এরকম? তখন কিন্তু চেহারা নিয়া বাজারে আইতে পারবা না, কইয়া দিমু কিন্তু। আচ্ছা বলেন তো, শুধুমাত্র বন্ধু আর কাছের মানুষের আমানতের হেফাজত করতে হবে, শত্রুরটা করতে হবে না? শত্রুও যদি হয়, সেই শত্রুর আমানতের হেফাজত করা এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর শিক্ষা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানতদার ছিলেন। ঐতিহাসিকেরা লিখেন, অমুসলিম ঐতিহাসিকেরা লিখছে নবীজির আমানতদারিতার ব্যাপারে যে তার ঘোর দুশমন স্বাচ্ছন্দ্যে নিশ্চিন্ত মনে সবচাইতে দামি সম্পদ মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে আমানত রাখতো। সে জানে আমি যতই তার বিরোধিতা করি না কেন, এই বিরোধিতার কারণে সে কখনো আমার আমানতের বস্তুর খেয়ানত করবে। এমন আমানতদার নবী আমার আপনার নবী।
হিজরত করবেন মক্কা থেকে মদিনায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর কাফেররা সশস্ত্র অবস্থায় ঘিরে রাখছে। তাদের টার্গেট আজকেই নবীজিকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। আর ঘরের মধ্যে নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই মানুষগুলোর আমানতের বস্তু তাদের কাছে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করতেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমস্ত দায়িত্ব বুঝায়া দিলেন। এরপরে নবীজি মদিনার উদ্দেশ্যে রওনা হলেন। যারা হত্যা করতে আসছে, যাদের কারণে মক্কা ত্যাগ করা লাগতেছে, তাদের আমানতের বস্তু নবীজি আগে তাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করেছেন, এরপরে তিনি সফর শুরু করেছেন। সুবহান। আমি বললাম, আমার বলতে কষ্ট হয় নাই, আমরা শুনলাম, শুনতে কষ্ট হয় নাই, কিন্তু ওই মানের আমানতদারিতা অর্জন করা এটা বড় কঠিন, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা তো ওই নবীর উম্মত, আমাদের আমানতদারিতার অবস্থা খুবই করুণ, খুবই করুণ। তাহলে কথাও আমানত হয়। চার নাম্বার শরীয়তের বিধিবিধান আমানত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ তাআলা বলেন, আমি এই আমানত আসমানের কাছে, জমিনের কাছে, পর্বতের কাছে পেশ করলাম, তারা ভীত শঙ্কিত হয়ে গেল, এই আমানত বহনে অস্বীকৃতি জ্ঞাপন করলো। ওয়া হামালাহাল ইনসান, মানুষ এই আমানত বহন করলো। কি সেই আমানত? মুফাসসিরিন কেরাম বলেন সেই আমানত হলো কোরআন। কেউ কেউ বলেন সেই আমানত হলো শরীয়তের সকল বিধিবিধান। হোক কোরআন হোক শরীয়তের বিধিবিধান, একই কথা। কারণ আমরা মুমিন, আমাদের সংবিধান কি? জবান খুলে বলেন। এই কোরআন হলো আমাদের মূল সংবিধান। এটা হলো হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের পথ প্রদর্শক। এই কোরআন হলো এমন এক সংবিধান যেটা শুধু একজন ব্যক্তি, রাষ্ট্র, জাতিকে দুনিয়ায় সফল করে এমন নয়, বলে এই কোরআন প্রত্যেকটা মানুষকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দেয়। এজন্য শরীয়তের বিধিবিধান আমানত, কোরআনের আদেশ নিষেধ আমানত, করণীয় বিষয় আমানত, বর্জনীয় বিষয় আমানত। এখন করণীয় কি? বলে নামাজ পড়ো। এখন কেউ যদি নামাজ না পড়ে, এক নাম্বার এই যে করণীয় আদেশটাকে লঙ্ঘন করা হয়, এটা হলো খেয়ানাত। আর নামাজ না পড়ার কারণে তার আলাদা শাস্তি আছে না নাই? সুদ খেও না, ঘুষ খেও না, অন্যেরটা মেরে খেও না, মিথ্যা কথা বলো না।
জুলুম করো না, আল্লাহ নিষেধ করেছেন। এখন যদি এই নিষেধ অমান্য করে কেউ সুদ খায়, এক নাম্বার নিষেধটা ছিল আমানত, তাহলে এটা হলো খেয়ানত। আর সুদ খাওয়ার মাধ্যমে সে যে অন্যায় করলো, এই কারণে তার শাস্তি আছে না নাই? সেজন্য শরীয়তের বিধিবিধান, কোরআনের বিধিবিধান, এগুলো আমাদের কাছে আমানত হিসাবে দিয়েছেন কে? জোরে বলেন কে? আল্লাহ দিয়েছেন। আমার আগে আমার ভাই ইকবাল মাহমুদ তৌসিফ খুব সুন্দর কথা বলছে। কোরআনুল কারীম এটা মানুষ মরলে পড়তে হবে তা নয়। কোরআনুল কারীমে তো ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সকল কিছুর সমাধান কোরআন সুন্নায় আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্র্যাকটিক্যাল ভাবে দেখায় দিয়েছেন। এটা হলো লিখিত কোরআন, নবীজি হলেন জীবন্ত কোরআন। এজন্য কোরআন আর সুন্নাহ এটা মানুষকে চূড়ান্ত সফলতায় পৌঁছিয়ে দিতে পারে। কিছু বিষয় আছে যেগুলো ব্যক্তিগত বিষয়ের সাথে সম্পৃক্ত, এই বিষয়গুলোর উপরে আমল করার জন্য রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠার প্রয়োজন নাই। এরকম কিছু বিষয় আছে ব্যক্তিগত, যেমন পর্দা, নামাজ পড়া, অন্যান্য কিছু ব্যক্তিগত বিষয় আছে যেগুলো রাষ্ট্র পর্যবেক্ষণ করতে পারবে না, কিন্তু চাপায়া দিতে পারবে। এখন একজন মানুষ যদি নামাজ না পড়ে, রাষ্ট্রের পুলিশ ঘরের মধ্যে যায় দেখতে পারবে? পারবে না। এজন্য কিছু বিষয় আছে যেগুলো নিজেরা করতে পারে, এগুলো তো করতেই হবে। সাথে সাথে কোরআনের আলোকে আমাদের সমাজ ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা, শাসন ব্যবস্থা যেন প্রতিষ্ঠা হয়, এই ব্যাপারে সর্বোচ্চ প্রচেষ্টার ভূমিকা আমাদেরকে রাখতে হবে। মনে রাখতে হবে, যদি আমি আপনি যেগুলো ব্যক্তিগতভাবে কোরআন সুন্নাহর আমল বাস্তবায়ন করা সম্ভব সেগুলো না করি, আর যেগুলো রাষ্ট্রীয়ভাবে করার দরকার কোরআনের আইন, ওগুলোর ব্যাপারে যদি সর্বোচ্চ প্রচেষ্টা না করি, কিয়ামতের দিন আল্লাহর সামনে আমাকে আপনাকে অপরাধীর কাঠগড়ায় দাঁড়ানো লাগবে।